IPL এর নিলামের আগে মহা সুখবর পেল শরীফুল ইসলাম। দর্শক, আগামী ফেব্রুয়ারিতে IPL এর মেগা নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা। সে নিলাম নিয়ে চলছে বিভিন্ন মতবিরোধিতা। তার মধ্যে সুখবর পেল বাংলাদেশি পেসার শরীফুল ইসলাম। বাঁহাতি এই পেসার t twenty বিশ্বকাপ শেষ করে প্রথমে লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে যান। সেখানে দুর্দান্ত পারফরমেন্স করার পরে ডাক পান কানাডার গ্লোবাল t twenty লিগে। সেখানে বাংলা টাইগার্সের হয়ে মাঠ কাঁপাচ্ছেন সাকিব আল হাসান ও শরীফুল ইসলাম। গ্লোবাল t twenty লিগে রীতিমতো আগুন ছড়াচ্ছেন শরীফুল ইসলাম। শরীফুলের ইনিংসগুলোর মধ্যে উল্লেখযোগ্য কিছু ইনিংস রয়েছে। শরীফুল ইসলাম তার প্রথম ম্যাচে চার ওভার বল করে তেরো রান দিয়ে উইকেট নেন দুইটি। তারপরের ম্যাচে চার ওভার বল করে এগারো রান দিয়ে উইকেট নেন তিনটি, করেন তার কেরিয়ারের বেস্ট বোলিং ফিগার। তারপর ইন্ডিয়ান এক গণমাধ্যম সূত্রে জানা যায়, এবারের IPL এর নিলামে বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে সবচেয়ে ভালো ফিগার হতে পারে শরীফুল ইসলামের। এদিকে IPL এর নিলামের আগেই সরাসরি চুক্তিতে শরীফুলকে দলে ভেড়াতে চায় একাধিক ফ্র্যাঞ্চাইজি। এর মধ্যে উল্লেখযোগ্য হলো সানরাইজার্স হায়দ্রাবাদ ও শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স। এদিকে শোনা যায়, শাহরুখ খানের দলই হতে পারে বাংলাদেশি পেসারের প্রথম IPL ফ্র্যাঞ্চাইজি। গণমাধ্যমটি আরও জানায়, দলটি খুবই আগ্রহের সাথে শরীফুলের সাথে যোগাযোগ করছে। দর্শক, আপনারা কি বাংলাদেশি এই পেসারকে শাহরুখ খানের দলে দেখতে চান? তা জানিয়ে দিন আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে।